কাকে নিয়ে এসছো কোলে কোলে? কাকে?
দুটো।
গপু দাদাকে?
আমার আমার বাচ্চা
মা, গোপুল দাদা তোমার বাচ্চা?
মাছি বিবি,
হ্যাঁ,
এটা মাছি বিবি।
এটা সোনটা বেবি। এদিকে এলো বাবুজি, তুমি কোলে নিয়েছো? গোপাল দাদা ঘুমাবে তো, ঘুম পেয়েছে তো, তুমি কোলে নিয়ে ঘুরছো ওকে কেন? গোপাল দাদা কি কাঁদছিল? তুমি ঘুরছো মানে তুমি গোপাল দাদাকে নিয়ে ঘোরাঘুরি করছো কোলে কোলে? দেখো কিন্তু ফেলবে না, কিন্তু ফেলবে না তো। তোমাকে কে দিয়েছে গোপাল দাদা হাতে? কে দিয়ে দিয়েছে?
দাদা, এই যে
দাদা দিয়ে দিয়েছে তোমার হাতে, আর তুমি নিয়ে চলে এসছো? ওটা কি তোমার পুতুল? এটা পুতুল? তুমি এটা কি পুতুল ভাবছো? ওটা পুতুল না, ওটা পড়লে ব্যথা পাবে, ব্যথা পাবে।
তুমি পাচ্ছি তো, তুমি পাচ্ছি না।
হ্যাঁ, কার ঘুম পাচ্ছে না? এই ধর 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 ধর, তোকে দিচ্ছে, ধর, পড়ে যাবে পড়ে যাবে।
আস্তে আস্তে
ওঠো ওঠো ওঠো।
গোপালের জামা পা খুলে গেছে।
হুম, কি করছো কি করছো কি করবে? ও তো আদর করেই শেষ হয় না।